আমার নবীজি কেন রহমত, আমার নবীজি আসার জন্য আমরা কেন খুশি হয়েছি? বন্ধুরা বাবারা মনোযোগ দিয়ে আমরা একটু অল্প সময়ে কথা শুনি। আল্লাহ তাআলা আমার আপনার নবী পেয়ারা নবী দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারোই রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদিকের সময় আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। ও আমার চন্দ্রপুরের বাবারা ভাইরা, ও আমার মা বোনেরা, আল্লাহ তাআলা কেন আমার আপনার নবী দু জাহানের বাদশা নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন? যখন মহিলাদের কোনো কোনো দাম ছিল না, জাহিলিয়াতের যুগ ছিল, অন্ধকার ছিল, বর্বরার যুগ ছিল, তখন আল্লাহ তাআলা মক্কা নগরে মক্কা নগরীতে হযরত আব্দুল মুত্তালিবের সন্তান হযরত আব্দুল্লাহর আব্দুল্লাহর ঘরে মা আমেনার মা আমেনার ঘরে আল্লাহ তাআলা আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়িন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। জবান খুলে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন আমার আপনার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন? আমরা মিলাদ সম্পর্কে জেনেছি। আমরা এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা রাসূলকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ তাআলা এর আগে আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণ আল্লাহ তাআলা জমিনে পাঠিয়েছেন। তারা কেউ কত বছর হায়াত পেয়েছেন? আমার নবীকে আল্লাহ তাআলা তেষট্টি বছর দুনিয়াতে রেখেছেন। আল্লাহ তাআলা তেইশ বছর জিন্দেগিতে আমার নবীর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের জিন্দেগি আল্লাহ তাআলা রাসূলকে কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা আমার রাসূলকে আল আমিন হিসেবে পাঠিয়েছেন। আমার আল্লাহ তাআলা রাসূলকে মুরসালিন হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সকল ইমামদের নেতৃত্ব দেওয়ার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমার আপনার নবী পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সত্য কথা বলার জন্য, ন্যায় বিচার করার জন্য। আমার আপনার নবী যখন দুনিয়াতে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে যেদিন এসেছেন, ওই দিন কেমন হয়েছে কেমন হয়েছে? আল্লাহ তাআলা বলেন ওই দিন আল্লাহ তাআলা সারা জমিন আনন্দে উল্লাসিত মেতে উঠেছে। বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা তাই নয় তাই নয় তাই নয়, আল্লাহ তাআলা ওই দিন ফেরেশতাদেরকে ছুটি দিয়ে দিয়েছেন। পরে মারহাবা। আল্লাহ তাআলা ওই দিন ফেরেশতাদেরকে ছুটি দিয়ে দিয়েছেন। ফেরেশতারা উল্লাস করেছেন, আনন্দ করেছেন, দুনিয়ার পশু পাখিগুলো আনন্দে মেতেছে। সকলে আমার সাথে সাথে বলুন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর সে দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর। দেখ আমিনা মায়ের কোলে দুলের শিশু ইসলাম দুলে, কচি মুখের শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দুলির দ্বারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ডাল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দিয়ায়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখ। জবান খুলে পড়ি মারহাবা।
আকাশ বাতাস তারা পাগল পারা হয়ে গিয়েছে, আমার রসুলের আগমন ঘটে গিয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন ঘটে গেল, তখন আকাশ বাতাস সকল কিছু খুশি আনন্দিত হয়ে গিয়েছিল। ওই দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয় জন চাচা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা সহ খাজা আব্দুল্লাহ সহ তারা ছিলেন দশ জন। তার মধ্যে তাদের তাদের চাচা ছিল নয় জন। তার মধ্যে একজন ছিল আবু লাহাব, যিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার কারণে তিনি খুশি হয়ে তিনার দাসীকে মুক্ত করে দিয়েছেন। তিনার দাসীকে যখন মুক্ত করে দিয়েছেন, তখন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব রে, তুমি আমি রসুলের দুশ্মনী অনেক করেছো, অনেক করেছো, কিন্তু আমার রসুল, আমার পেয়ারা রসুল, আমার রসুলের বাবা নাই, এতিম নবী যখন দুনিয়াতে এসেছে, তুমি খুশি হয়ে তুমি খুশি হয়ে তোমার দাসীকে তুমি মুক্ত করে দিয়েছ। আবু লাহাব, তুমি যখন আমার রসুলের আগমনে তুমি খুশি হয়েছ, প্রত্যেক সোমবারে প্রত্যেক সোমবারে আমি আল্লাহ তাআলা তোমার আঙ্গুলের মুবারক, তোমার আঙ্গুলের মধ্যে প্রত্যেক সোমবারে রহমতের পানি দিয়ে ভরভর করে দেয় পরে সুবহানাল্লাহ। আবু লাহাব বেঈমান কাফের, বেঈমান কাফের মুশরিক হয়ে যদি সে যদি রসুলকে একটু ভালোবাসার কারণে যদি প্রত্যেক সোমবারে যদি আল্লাহর পক্ষ থেকে রহমত পেতে পারে, আমরা রসুলকে ভালোবাসলে আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়া সম্ভব আছে না নাই? আছে না নাই? তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কেমন ভাবে ভালোবাসতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে, আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতে হবে, আমাদের সম্পদের চেয়েও বেশি ভালোবাসতে ভালোবাসতে হবে। আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের বিবি, আমাদের বাল বাচ্চা যা আছে, আমাদের পরিবার পরিজন, আমাদের অর্থ সম্পদ যা আছে, সকল কিছু থেকে আমি আমার রসুলকে বেশি ভালোবাসতে হবে। যতক্ষণ না পর্যন্ত তা থেকে রসুলকে বেশি ভালোবাসা না যাবে, যতক্ষণ পর্যন্ত নবীকে মহাব্বত না করা যাবে, যতক্ষণ পর্যন্ত নিজের জানের চেয়ে রসুলকে বেশি ভালোবাসা না যাবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে রসুলের প্রেম ভালোবাসা দরকার আছে না নাই? আছে না নাই? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন চাচা, রসুল নিজে বলেছেন, আমার দুনিয়াতে বাবা নাই, কিন্তু আমার বাবার অভাব বুঝতে দেয় নাই আমার চাচা আবু তালেব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চাচা আমার আমার বাবার অভাব বুঝতে দেয় নাই, আমাকে হাঁটা শিখিয়েছে, শত্রুর সামনে মোকাবেলা করেছে, বিপদ হলে বিপদের সামনে দাঁড়িয়ে গিয়েছে। আমার চাচা আমার বিপদে আপদে ছিল, ওই চাচা ঈমান আনে নাই, ঈমান আনে নাই, কিন্তু আমাকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের সব থেকে ছোট শাস্তি আমার চাচাকে দিয়েছে। পরে আল্লাহু আকবার।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু ভালোবাসার কারণে, মহাব্বত করার কারণে, রসুলকে মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা আবু লাহাবের আঙ্গুলের মধ্যে প্রত্যেক সোমবারে রহমতের পানি দেয়। রসুলকে ভালোবাসার কারণে আবু তালেব আল্লাহ তাআলা তাকে জাহান্নামের শাস্তি কম দিয়েছে। তাই আমরা আমাদের রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? জবান খোলা বলেন, আছে না নাই? রসুলকে কি জানের চেয়ে ভালোবাসার দরকার আছে না নাই? প্রাণের চেয়ে ভালোবাসার দরকার আছে না নাই? ভালোবাসবো শুধু মুখে না অন্তরে? মুখে না অন্তরে? অন্তরে ভালোবাসার দরকার আছে না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শুধু মুখে বললেই হবে না, আমাদেরকে রসুলের আদর্শগুলোকে বাস্তবায়ন করার দরকার আছে না নাই?